আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Shahin and Pets কোয়েল হ্যাচারী থেকে বরাবরের মতো আমি এস শাহিন আপনাদের মাঝে আরেকটি নতুন লাইভ ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদের এই মুহূর্তে দেখাচ্ছি এগুলা
Shahin and Pets কোয়েল হ্যাচারিতে।
30 দিন বয়সের মহিলা কোয়েল পাখি ইনশাল্লাহ এখান থেকে বাছাই করে দেওয়া হবে। কেউ যদি আমাদের কাছ থেকে 30 দিন বয়সের মহিলা পাখি নিতে চান চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা অ্যাডভান্স পেমেন্টে দেশের 64 জেলায় ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও যদি চান সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে পছন্দ করে আপনি আপনাদের মতো করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর প্রতিনিয়ত আমার হ্যাচারির আপডেট জানতে নিয়মিত আমার ফেসবুক পেজগুলোতে লাইভ করে থাকি। এছাড়াও আমার ইউটিউব চ্যানেলগুলোতেও মাঝে মধ্যে লাইভ করে থাকি। এছাড়াও কোয়েল পাখি পালন পদ্ধতি সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করতে পারবেন, আমি যথাসাধ্য চেষ্টা করবো আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে। আর যদি অনেকগুলো কমেন্ট একসঙ্গে পড়ে যায়, অর্থাৎ কমন কমেন্ট, তাহলে আমি তার উপর ভিত্তি করে আপনাদের জন্য ভিডিও ক্রিয়েট করে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা পাখি, প্রায় 3000 পিস পাখি আছে। আপনারা যদি কেউ চান ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু অ্যাডভান্স পেমেন্টে দেশের 64 জেলায় দিয়ে থাকি। এখন অনেকেই বলবেন ভাইয়া রেটটা কত? আসলে রেট তো সময়ের সাথে পরিবর্তন হয়ে থাকে, তাই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে রেটটা জেনে নেবেন। তারপরেও আমি লাইভের বিভিন্ন জায়গায় মাঝে মধ্যে বলে দেবো রেটটা, সো সেভাবে আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন। আর সারা বছরের যে কোনো সময় কিন্তু আমাদের কাছ থেকে এরকম রেডি পাখি নিতে পারবেন। 30 দিনের মহিলা পাখি, রেডি পাখিগুলো আপনারা খুব সহজে নিতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের হ্যাচারির ঠিকানাটা যদি একটু বলি তাহলে পল্লী উন্নয়ন একাডেমির বিপরীত পাশে 10 মাইল শেরপুর বগুড়া। এই লোকেশনে এসে আপনারা দেখে শুনে পছন্দ করে আমাদের কাছ থেকে কিন্তু এরকম রেডি পাখি নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন পাখিগুলোকে খাবার দেওয়া হয়েছে, আর কত চঞ্চল এগুলো আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। পাখিগুলা দৌড়াদৌড়ি করছে, কারণ যেহেতু খাবার খাচ্ছে এরা নিরিবিলি কিছু খাবার খাচ্ছে আর কিছু দৌড়াদৌড়ি করতেছে। আপনাদের একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। একটা পুরুষ পাখি একটা মহিলা পাখি ধরে দিবেন। তো আপনারা চাইলে কিন্তু রেডি পাখি নিতে পারবেন। অনেকেই কিন্তু কমেন্ট করেন ভাই 5 পিস 10 পিস 20 পিস এরকম রেডি পাখি চাচ্ছেন, তারাও চাইলে আমাদের কাছ থেকে এরকম পাখি নিতে পারবেন। শুধু যে পাইকারি দরে একটা নির্দিষ্ট সংখ্যক নিতে হবে এমন না, আপনারা চাইলে কিন্তু খুব সহজে 5 পিস 10 পিস যে কোনো সংখ্যক পাখি আমাদের কাছ থেকে নিতে পারবেন রেডি পাখিগুলো। আর জিরো বাচ্চা সর্বনিম্ন অর্ডার 500 পিস, সো 500 পিসের কমে কিন্তু আমি জিরো বাচ্চা দেই না।
আপনাদের মধ্যে অনেকে কমেন্ট করেন, ভাই না ভালো করে ধরা দেন। আপনাদের মধ্যে অনেকে কমেন্ট করেন যে ভাই পুরুষ পাখি আর মহিলা পাখির ব্যাপারটা একটু যদি ক্লিয়ার করতেন। তো আপনাদের উদ্দেশ্যে আমি আজকে একটু আপনাদের একটা জিনিস দেখাই যে আসলে পুরুষ মহিলা পাখিটা কিভাবে চিনবেন বা কোনটা পুরুষ পাখি বা কোনটা মহিলা পাখি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরুষ এবং মহিলা পাখি স্পষ্ট বোঝা যাচ্ছে। তো এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ধরার কারণে এরা এই পাশের এটা অর্থাৎ এক পাশেরটা যেটা লাল খয়েরি খয়েরি বা বাদামি কালার, এটা কিন্তু মহিলা পুরুষ পাখি, আর যেটা শুধুমাত্র কালো ফুটকা ফুটকি এটা মহিলা পাখি। সো পুরুষ এবং মহিলা পাখির বিষয়টা কিন্তু আপনারা 100% আইডেন্টি করে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। এবং যাদের ব্রাহ্মা মুরগির বাচ্চা প্রয়োজন তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর এই কোয়েলের সঙ্গে এগুলো রাখা হয়েছে। তো ব্রাহ্মা মুরগি যারা নিতে চাচ্ছেন ইনশাল্লাহ নিতে পারবেন। 1 পিস 2 পিস 5 পিস যে যেটা নিতে চান চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখছেন এগুলার গ্রোথটা কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ আসছে। এ পাশে 2 পিস দেখতে পাচ্ছেন। তো যে বা যারা ব্রাহ্মা মুরগি পছন্দ করেন তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন 1 মাস বয়সী ব্রাহ্মা মুরগির বাচ্চাটা। যদি আমি পাখির রেটটা একটু বলি তাহলে এই পাখিগুলোর রেট বর্তমানে আমি 42 টাকা করে দিচ্ছি 30 দিনের মহিলা পাখি। সো আপনারা চাইলে 42 টাকা রেটে আমাদের কাছ থেকে এরকম 30 দিনের মহিলা পাখিগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। এবং অ্যাডভান্স পেমেন্টে দেশের 64 জেলায় এই মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। ওই লোকের মুখে সেলাই করে দেন।
Shahin & Pets কোয়েল হ্যাচারিতে আপনাকে স্বাগতম।
এমডি সোহেল ভাই, আশা করি আপনি আপনার মানে কমেন্টের রিপ্লাই পেয়ে গেছেন। আমি কিন্তু বলে দিচ্ছি যে এগুলা
Shahin & Pets কোয়েল হ্যাচারিতে আপনাকে।
বর্তমান এগুলা রেট যদি বলি তো এগুলা 42 টাকা প্রতি পিস, মহিলা পাখিগুলা 42 টাকা প্রতি পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এবং সারা বছরে যে কোনো সময় আমাদের কাছে মহিলা পাখিগুলো পাবেন। হ্যাঁ, চাইলে যোগাযোগ করে বর্তমান বাজার অনুযায়ী জেনে শুনে বুঝে আমাদের কাছ থেকে নিতে পারবেন। চাইলে আমাদের কাছে এসে নিতে পারবেন, যে যেখান থেকে চান চাইলে খুব সহজে নিতে পারবেন ইনশাল্লাহ।
বুদ্ধি করতে বলতে।
তানভীর আহমেদ রনক উনি বলছেন যে আসলে রেটটা কেমন। আমি অলরেডি কিন্তু লাইভের মাধ্যমে রেটটা বলে দিছি, প্রতি পিস 42 টাকা, প্রতি পিস 42। আপনি আপনাদের ইচ্ছা মতো নিতে পারবেন, 5 পিস, 10 পিস, 15 পিস, 20 পিস, আপনারা আপনাদের মতো করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
কিরকম লোক বুঝিস? আমি কিরম লেছি। থাক।